তো হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আজকে হচ্ছে সোমবার। তো আজকে দেখো এই সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি। এখন বাজে 10:30 মতো। তো দেখো সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমরা এখন বেরোবো। তো কোথায় যাব, কি করব সেটা তোমাদের একটু বাদেই। তো যাই হোক, ও বলেই দিয়েছে। তো পরে তোমাদেরকে ভালোভাবে একটা Good News দেওয়ার আছে, তো সেটা একটু বাদেই তোমাদেরকে জানাচ্ছি। তো চলো আপাতত এখন বেরোনো যাক। একটু আলগা রেখে করবেন। মাম্মা ওদিকে তাকাও, ওদিকে তাকাও, সোজা তাকাও। দেখো এখানে মাম্মা এখন এসছে, এসে খেলছে। তো দেখো Good News ta বুঝতেই পারছো আশা করি। তো আমার মেয়ে মাম্মা ও স্কুলে ভর্তি হয়েছে, তো সেই জন্যেই আজকে এসেছি স্কুলে ড্রেসের মাপ দিতে। এবং নেক্সট মান্থ থেকে স্কুলে অ্যাডমিশন মানে ক্লাস স্টার্ট হয়ে যাবে। তো দেখো এখানে হচ্ছে এখন মেয়ে খেলছিল, এটাই হলো মেয়ের স্কুল। তো স্কুলের নাম টাম সব কিছু তোমাদেরকে সব পরে জানাচ্ছি। তো বুঝতেই পারছো স্কুলের নাম সব পরে তোমাদেরকে জানাবো। বুঝতেই পারছো স্কুলে এখন রয়েছে। তো তোমাদের যে Good News ta দেবো বলে ভেবেছিলাম সেই Good News ta হলো এটাই যে মেয়ে স্কুলে ভর্তি হয়ে গেছে। তো তার জন্য আজকে এখন আমরা স্কুলে এসেছি প্রত্যেকে। তো ঠিক আছে, বাড়ি গিয়ে আবার নেক্সট কথাবার্তা তোমাদের সাথে বলছি। বুঝতেই পারছো তো এখন বাড়ি চলে এসেছি। তো কোথায় গেছিলাম? স্কুলে গেছিলাম। তো মাম্মা স্কুলে গেছিলাম, মামাকে স্কুলে ভর্তি করা হয়েছে। তো এটা নামটা এখনই ডিসক্লোজ করব না, যদি কেউ বুঝতে পেরে থাকো তো ভালো কথা, আর যদি কেউ না বোঝো তো এখন আমি বলবো না। আর কটা দিন ওয়েট করো, তারপরেই তোমাদের মেয়ের স্কুলের মানে কোন স্কুলে ভর্তি হয়েছে সে স্কুলের নামটা বলবো। তো আজকে গেছিলাম সেই জন্য ড্রেসের মাপ দিতে। মেয়ে স্কুলে ভর্তি হয়ে গেছে, তার সমস্ত অ্যাডমিশনের কাজকর্ম শেষ হয়ে গেছে। তো আজকে হয়েছে ড্রেসের মাপ, এরপরে আবার একদিন ডেট দিয়েছে, সেদিনকে ড্রেস আনতে হবে, ওর খাতা আনতে হবে। এখন যেহেতু লোয়ার নার্সারিতে সেজন্য কোনো বই লাগছে না, শুধুমাত্র খাতা লাগছে। তো সেগুলো সমস্ত আবার এর পরের দিন যাব, গিয়ে সেগুলো নিয়ে আসবো। তো এখন তো প্রচুর কিছু কেনাকাটা বাকি আছে, সোয়েটার কিনতে হবে, মেয়ের জুতো, মোজা, ব্যাগ, জলের বোতল, টিফিন বক্স।
সমস্ত কিছু মাম্মার জন্য কিনবো।
দেবো।
তো দেখতেই পাচ্ছ আজকে তো মাম্মা কিছুতেই স্কুল থেকে আসছিল না, এখন ওখানে খেলছিল এবং ওদের যে খেলার জায়গাটা রয়েছে সেখানে তো খেলছিলই, তার সাথে দেখছে যখন যে বড়রা খেলছে তো সেখানে ভলিবল খেলছিল, তারপরে ব্যাডমিন্টন খেলছে, ওদের সাথে সাথে ও চেষ্টা করছিল খেলার জন্য, তাকে তো আনতেই পারছিলাম না, মানে এত খেলার এতে ছিল যে সে আসছিলই না। তো যাই হোক, এরকমই যদি থাকে তো খুব ভালো হয় যে মাকে ছেড়ে যদি স্কুলেতে না কেঁদে থাকতে পারে তো খুব ভালো কথা। তো যাই হোক, শুধু এটুকু বলতে পারি যে এটা একটা কলকাতার মধ্যে খুব ভালো একটা নামি স্কুল। অবভিয়াসলি বলেই দিচ্ছি এটা সিবিএসসি স্কুল, এটুকুও বলে দিচ্ছি। তো যাই হোক, তোমরা সবাই যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার মেয়েকে আশীর্বাদ করো যেন ভালোভাবে স্কুলে পড়াশোনা করে এবং একটা ভালো মেয়ে তৈরি হয়। তো মেয়ে তো খুবই দুষ্টু, আর এ বলবো না, এখনকার সব বাচ্চারাই খুব দুষ্টু।
না, মেয়ে গুড গার্ল। না, মেয়ে গুড গার্ল।
হ্যাঁ, মেয়ে গুড গার্ল, মেয়ে গুড গার্ল তো, হ্যাঁ, যেন আরও ভালো গুড গার্ল হয়ে পড়াশোনা করে ভালো হয়, তো তোমরা সবাই আশীর্বাদ করো। তো যাই হোক, এখন স্নান ফান সমস্ত কিছু কমপ্লিট, এখন মাম্মাকে খাওয়াবো, দিয়ে আমরা সবাই লাঞ্চ করব। তাই তো মাম্মা, তুমি গুড গার্ল তো?
হ্যাঁ, মেয়ে মাটা নিয়ে আসছি, বাবা বাবা পিতালে দেন মেয়েটার মাটি।
হ্যাঁ। তো যাই হোক, এখন tata bye bye.
Tata bye
এখন আমরা খাওয়া দাওয়াটা করে নিই।
tata bye bye tata bye bye tata bye bye tata bye bye.
তো চলো, টাটা বাই বাই হয়ে গেছে, এখন আমরা চট করে লাঞ্চ ফাঞ্চগুলো সেরে নিয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
करके कर सकते हैं यूज इसका। चलो वो तो बाद में देख लेंगे, अभी पहले टेस्ट करेंगे तेरा वाला सस्ता।
কি পড়ছিস তুই? কি পড়াশোনা করছো মাম্মা? বলো।
অনেকবার
আবার দেখা হবে তোমাদের সাথে।
তোমাকে আবার
আচ্ছা, গুড নাইট।
গুনান দেখাতে।
আচ্ছা চলো, অনেকটাই রাত্রি হয়ে গেছে, অনেকটাই রাত্রি হয়ে গেছে। তো এখন দেখো আমাদের মশারি টাঙানো হয়ে গেছে, মাম্মা এখন ঘুমাবে, মেয়ে এখন ঘুমাবে। তো চলো, যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
কাপ
তো চলো আজকের মতো এখানে টাটা, গুড নাইট। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে।